এখন প্রশ্ন হলো, হুজুর কুরবানি যে জন্তু দিয়ে কুরবানি করা হয় এদের বয়স কতটুকু হতে হবে? আমরা তো জানি না, বুঝি না। কুরবানি করতে গেলে প্রথম বলেছিলাম উট, উটের বয়স হতে হবে 5 বছর। কত বছর? 5 বছর। 5 বছরের কম যদি একদিন হয় ওই উট দ্বারা কুরবানি আদায় হবে না। 2 নম্বর হলো গরু বা মহিষ। গরু বা মহিষ কুরবানি হতে আদায় করতে গেলে তাদের বয়স 2 বছর হওয়া লাগবে। 2 বছরের একদিন কম হলেও কুরবানি আদায় হবে না। 3 নম্বরে বলেছিলাম ছাগল, আর ছাগলের সাথে কি আছে? ভেড়া বা দুম্বা, এদের বয়স হতে হবে 1 বছর। 1 বছরের বয়সের কম হলে কুরবানি আদায় হবে না। কিন্তু ফুকাহায়ে কেরামগণ বলেন যে ভেড়া বা দুম্বা এদের বয়স যদি 6 মাস হয় বা 7 মাস হয়, আর এদেরকে দেখার ভিতরে যদি 1 বছরের মতন মনে হয়, তাহলে এইরকম ভেড়া বা দুম্বা দিয়েও কুরবানি জায়েজ আছে। কিন্তু ছাগলের বেলায় 1 বছরের কম হলেও কুরবানি করা যাবে না। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা জি, দাঁত। এখন দাঁতের হিসাবটা অনেকে যারা বোঝে, গরু কখন দাঁতে, ছাগল কখন দাঁতে, এটা তো আপনারা বোঝেন। হ্যাঁ, এটা তো বয়সের সাথে সম্পর্ক তো দাঁতের। অনেক সময় বয়স হয়ে গেলে যদি না দাঁতে, তাহলে যার থেকে খরিদ করবেন সে যদি বিশ্বাসী হয়, বিশ্বস্ত লোক হয়, তাহলে তার থেকে সুন্দরভাবে বুঝে শুনে তারপরে কি করতে হবে? ক্রয় করতে হবে। আচ্ছা, শরীক কতজন হতে পারবে? একটা কুরবানির জন্তুর ভিতরে শরীক কতজন হতে পারবে? আজকে যদি 2-1 মিনিট বেশি যায় যেন রাগ করেন না। একটা উটের ভিতরে এবং গরু মহিষের ভিতরে সর্বোচ্চ কতজন শরীক হতে পারবে? 7 জন শরীক হতে পারবে। কতজন? 7 জন শরীক হতে পারবে। এখন 7 সংখ্যা যেহেতু বেজোড়, তাহলে যদি 7 সংখ্যা না হয় তাহলে বাকি সংখ্যাগুলো আমরা বেজোড় ছাড়া নিব না। এরকম এরকম অনেকে মনে করে যে একজন অথবা তিনজন অথবা পাঁচজন অথবা কতজন, 7 জন। আসলে মাসআলা এরকম নয়। 7-এর সংখ্যার নিচে যে কোনো একটা সংখ্যায় শরীক হতে পারবে, চাই সেটা জোড় হোক অথবা বেজোড় হোক। আপনারা কি মাসালা বুঝতে পেরেছেন? কিন্তু ছাগল ভেড়া দুম্বার ভিতরে একজনের বেশি শরীক হতে পারবে না। আচ্ছা, এখন এই কুরবানির জন্তুর ভিতরে একটু মাসলা আছে। কুরবানির যে জানোয়ার আপনি কিনে এনেছেন, ওই জানোয়ারের ভিতরে যদি, ওই পশুর ভিতরে যদি ত্রুটি বিচ্যুতি হয়, তাহলে ওদের কুরবানি কেমন হবে? তার ভিতরে 1 নম্বর মাসালা হলো, জানোয়ার আপনি হাটের থেকে ভালোভাবে কিনে আসছিলেন একটা গরু, কিন্তু বাসার এখান থেকে যখন আপনি ট্রাক থেকে নামাতে যাবেন, তখন ট্রাক থেকে নামানোর সময় আপনার ওই গরুতে এমন একটা আঘাত খেয়েছে যে গরুর পা কি হয়ে গেছে, ল্যাংড়া হয়ে গেছে। হুজুর, তাহলে এই গরু দ্বারা কুরবানি করা যাবে কি যাবে না?
এর উত্তর হলো, ওই পশুটা যদি নিজের বাসা থেকে কুরবানি করার স্থান পর্যন্ত যদি হেঁটে যেতে পারে, চাই সেটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হোক, তাহলে ওই পশু দ্বারা কুরবানি করা যাবে। আর যদি ওই পশু যদি কুরবানি করার স্থান পর্যন্ত যদি হেঁটে যেতে না পারে, তাহলে কুরবানি করা যাবে না। 2 নম্বর মাসালা হলো, হুজুর আমি গরু কিনে আনতেছিলাম, হাটের থেকে আসার সময় দুইটা গরুর মানে শিং দিয়ে মারামারি শুরু করে দিয়েছে। এখন আমার গরুর তো শিং একটুখানি ভেঙে গেছে, এটা হতে পারে কি পারে না? পারে। হুজুর অর্ধেকের মতো ভেঙে গেছে, তাহলে এই গরু দ্বারা কুরবানি করা যাবে কি যাবে না? হ্যাঁ যাবে। যদি অল্প একটু ভেঙে যায়, অর্ধেক ভেঙে যায়, তাহলে ওই কুরবানির পশু দ্বারা আপনি কুরবানি করতে পারবেন। কিন্তু যদি শিং এমন ভাবে উপড়ে যায় যে তার মগজ দেখা যাচ্ছে বা গোড়া থেকে উপড়ে গেছে, তাহলে এই জানোয়ার দ্বারা কুরবানি করা যাবে না। আচ্ছা, রাত্রিবেলায় গরু কিনে আনছি, গরুর লেজ দেখতে মনে নেই, ঈদের আগের দিন হাট, আজকে যদি গরু না কিনি তাহলে তো আগামীকাল সকালে কুরবানি করতে পারবো না। এখন সবাই মাতাল হয়ে গেছে, মাতাল হয়ে যে গরুর লেজ দেখতে মনে নেই। বাড়ি আসার পরে দেখে কি যে গরুর যে লেজ, ওই লেজের চুল মোটেই নেই। গরুর লেজের চুল থাকে না, মোটেই নেই। মনে হচ্ছে গরুর লাঠি, মনে হচ্ছে কি এটা গরুর লাঠি। তাহলে এইরকম গরু দ্বারা কুরবানি করা যাবে না। হ্যাঁ, যদি লেজের ওই চুলের কিছু অংশ কাটা থাকে আর যদি কিছু অংশ যদি বাকি থাকে, তাহলে এরকম জানোয়ার দ্বারা কুরবানি করা যাবে। আচ্ছা, মা বাবার পক্ষ থেকে কুরবানি করা যাবে কি যাবে না? নিজের পিতামাতা দুনিয়াতে বেঁচে নেই, আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দিয়েছে, পিতামাতার ওয়ারিশ সূত্রে আপনি সম্পদ পেয়েছেন, হ্যাঁ মা বাবার পক্ষ থেকে আপনি কুরবানি আদায় করতে পারবেন। এটা দুই ভাবে হবে। মৃত্যুর সময় পিতামাতা বলে গেছে যে তুমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবা তুমি প্রত্যেক বছর আমার পক্ষ থেকে একটা কুরবানি করে দিবা, তাহলে এটা ওসিয়াত করে গেল না? আর ওসিয়াত করে গেলে মান্যত হয়ে গেল না? তাহলে সন্তান যতদিন বেঁচে থাকবে যদি সে ওসিয়াত পূরণ করার সামর্থ্য রাখে তাহলে করবে, আর যদি সে পিতামাতার পক্ষ থেকে ওই ওসিয়াতের যদি কুরবানি করে দেয়, তাহলে ওই কুরবানিকৃত সম্পূর্ণ গোশতটুকু গরিব দুঃখীর মাঝে কি করতে হবে? বিলিয়ে দিতে হবে। নিজে খেতে পারবে না, নিজের পরিবার পরিজন খেতে পারবে না। আর যদি পিতামাতার এমনি নফল কুরবানি দিয়ে যায় যে না পিতামাতার কথা মনে আসছে কুরবানি না করলে কেমন হয়, পিতামাতার সবের উদ্দেশ্যে যদি কুরবানি করে নফল কুরবানি, তাহলে ওই গোশত থেকে ওই পরিবার পরিজন ওই সন্তান সবকিছু খেতে পারবে। আচ্ছা, কসাইদের পারিশ্রমিক দেওয়া যাবে কি যাবে না? আপনি তো কুরবানি গোশত ফেলতে পারেন না, তাহলে কসাইদের পারিশ্রমিক গোশত দিয়ে দিতে পারবেন কি পারবেন না? না, কুরবানির জানোয়ারের যে গোশত, ওই গোশত আপনি তিন ভাগে ভাগ করবেন। কয় ভাগে ভাগ করবেন? তিন ভাগে ভাগ করবেন। উদাহরণস্বরূপ আপনার একটা ছাগলের 9 কেজি গোশত হয়েছে, তাহলে তিন ভাগে ভাগ করতে হবে, 3 3 3। এক ভাগ নিজের জন্য, এক ভাগ পাড়া প্রতিবেশীদের জন্য, আর এক ভাগ আত্মীয় স্বজনের জন্য। মাতব্বারি করে যেন সব গোশত নিজে রেখে দিয়েন না, মাতবারি করে যেন সকল গোশত একবারে নিজে রেখে দিয়েন না। এখন এই গোশতগুলোর মধ্যে থেকে নিজের যে 3 কেজি গোশত আছে, কসাই এসে জবি করে দিয়েছিল, চামড়া ছিলে দিয়েছিল, এখন কাছে টাকা নেই, আমি আধা কেজি গোশত দিলাম তার পারিশ্রমিক হিসাবে, এটা জায়েজ হবে না। আমার কথা কি বুঝতে পেরেছেন? এটা জায়েজ হবে না। আচ্ছা, কুরবানির জানোয়ারের সাথে আকিকা করা যাবে কি যাবে না? হ্যাঁ, কুরবানির পশুর সাথে আপনি আকিকাও করতে পারবেন। আকিকার জন্য 2 ভাগ করতে হবে আর কুরবানির জন্য 1 ভাগ। উদাহরণস্বরূপ আপনি একটা গরু কিনে আনছেন, এখানে শরীক হতে পারবে কতজন? 7 জন। তাহলে যদি আপনি এই 7 জনের এই যে 7 ভাগ, আপনি 3 ভাগ কুরবানি করতেছেন, কয় ভাগ? 3 ভাগ কুরবানি করতেছেন, আর কয় ভাগ থেকে গেল? 4 ভাগ। আপনার 2টা ছেলে আছে, কয়টা ছেলে আছে? 2টা। ছেলের জন্য 2 ভাগ করতে হয় না আকিকাতে, আর মেয়ের জন্য কয় ভাগ? 1 ভাগ। তাহলে ছেলে যদি 2টা থাকে তাহলে 2 2 ভাগ করে আপনি আকিকা ওই গরুর সাথে কি করতে পারবেন? করতে পারবেন। আর আকিকার গোশের হুকুম হলো কুরবানির গোশের মতো। কুরবানির গোশ যেরকম ভাবে 3 ভাগে ভাগ করে বিলিয়ে দিতে হয়, আকিকার গোশও এরকম ভাবে 3 ভাগে ভাগ করে বিলিয়ে দিতে হয়। আপনারা কি মাসলা বুঝতে পারছেন?
ওই এক জায়গায় একটু বুঝতে পারবেন।
কোনটা বুঝতে পারেননি?
দুই ভাগ দিবে সন্তানের ছেলে, এই দুই ভাগ গরুর বেলায়, গরুর বেলায়।
হ্যাঁ হ্যাঁ, গরুর বেলায়। আর ছাগলের বেলায় 2টা ছাগল, ছাগলের বেলায় কয়টা ছাগল? 2টা ছাগল। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউযাহি, যে ব্যক্তি সামর্থ্য রাখলো ওয়ালাম ইউযাহি, কিন্তু ওই ব্যক্তি কুরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, ওই ব্যক্তি যেন আমার ঈদগাহে হাজির না হয়, সে যেন আমার ঈদগাহে উপস্থিত না হয়। সম্মানিত হাজিরিন, চাঁদ দেখা গিয়েছে না দেখা যায়নি? চাঁদ দেখা গেছে না দেখা যায়নি? নিত্য প্রয়োজনীয় যদি জিনিস বাদ দেওয়া হয় তাহলে আপনার পরে কুরবানি ওয়াজিব হয় কি হয় না? আপনারা বলেন, ওয়াজিব হয় কি হয় না? কথা বলে না, ওয়াজিব হয়ে যাচ্ছে না? 52.5 ভরি পরিমাণ সম্পদ যদি আপনার থেকে থাকে নিত্য প্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে, তাহলে আপনার উপরে কুরবানি ওয়াজিব। এখন যদি আপনি বলেন যে না আমার টাকা নেই, এ নেই, ও নেই, এটা কিন্তু হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরবানির হক আদায় করে কুরবানি করার তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নাত পড়েননি তারা সুন্নাত আদায় করে নিন।